আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের মধ্যকার প্রথম আনঅফিসিয়াল টেস্টে দ্বিতীয় দিন শেষে 256 রানে অল আউট হয় নিউজিল্যান্ড এ দল। নিউজিল্যান্ড এ দলের পক্ষে সর্বোচ্চ 81 রান করেন মিচেল হেই। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 47 রান করেন ডিন ফক্সক্রফট। বাংলাদেশের পক্ষে বল হাতে 6 উইকেট শিকার করেন খালেদ আহমেদ। এছাড়া 3 উইকেট শিকার করেন আনামুল হক। জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে 60 ওভারে 8 উইকেট হারিয়ে 249 রানে দ্বিতীয় দিন শেষ করেছে বাংলাদেশ এ দল। বাংলাদেশ এ দলের পক্ষে সর্বোচ্চ 107 রান করেন অধিনায়ক নুরুল হাসান সোহান। নিজেদের ইনিংসের শুরুতে আনামুল হক ও জাকির হাসান ভালোভাবেই শুরু করেন, তবে দলীয় 35 রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। দলীয় 42 রানে ফেরত যান জাকির হাসান। এরপর মাহমুদুল হাসান জয়, অমিত হাসান, মাহিদুল ইসলাম অঙ্কনরা ইনিংস বড় করতে পারেনি। মাহমুদুল হাসান জয়, অমিত হাসান আউট হয়েছেন ব্যক্তিগত যথাক্রমে 18 ও 25 রান করে। মাহিদুল ইসলাম অঙ্কন ফিরেছেন ব্যক্তিগত 25 রান করে। নুরুল হাসান সোহানকে সঙ্গ দিয়েছেন দীর্ঘক্ষণ। শেষ পর্যন্ত দ্বিতীয় দিন আলোক স্বল্পতায় খেলা বন্ধ হওয়ার আগ পর্যন্ত 8 উইকেটে 249 রানে থামে বাংলাদেশ এ দলের প্রথম ইনিংস। বাংলাদেশ এ দলের পক্ষে হাসান মুরাদ 13 রান করে অপরাজিত আছেন। এছাড়া এবাদত হোসাইন 1 রান করে অপরাজিত আছেন। নিউজিল্যান্ড এ দলের পক্ষে জশ ক্লার্কসন 4 উইকেট শিকার করেছেন। এছাড়া ক্রিস্টিয়ান ক্লার্ক 2 উইকেট শিকার করেন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।